আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আমরা একটা জিনিস আমাদের সবার জানা থাকা দরকার, সেটা হলো আমরা যখন নামাজে দাঁড়াই তখন কিভাবে নিয়ত বান দিতে হয় আমরা সঠিকভাবে জিনিসটা জানি না। আমরা বাহির থেকে আসি, আসার পর ইমাম সাহেব কোনো মতে নিয়ত ইয়া বেঁধে কেরাত পড়া শুরু করছে, আমরাও কি করে এ মন চাই জিন্দগি নিয়ত বাঁধলাম, নিয়ত বাঁধা নামাজটা শেষ করে ফেললাম। আসলে এভাবে ঠিক না। আমরা এত কষ্ট করে আসি, আসার পর আমাদের নামাজটাই যদি না হয় তাহলে লাভ হলো কি? তো আমাদের নিয়তটা কীভাবে বাঁধতে হয় আমরা আপনাদেরকে দেখাবো আজকে। আমাদের নিয়তটা হলো, সর্বপ্রথম আমরা যখন নিয়ত বান বাদ দিব তখন আমরা এই কান সোজা হয়ে দাঁড়াবো, যেমন নামাজের ভিতরে স্থির হয়ে দাঁড়ায়। তো এভাবে দাঁড়ানোর পর তারপর আমরা দেখ কি কি করব, দুটা হাত একবার স্বাভাবিকভাবে নিব। কি স্বাভাবিকভাবে নেব, কেমনভাবে নিব, কোনো হাতের আঙ্গুলের সাথে কোনো হাতের আঙ্গুল যেন না লাগে। তারপর আমরা দুই হাত স্বাভাবিকভাবে নিয়ে কান পর্যন্ত উঠাবো। এইভাবে দেখেন স্টেডিয়ামের যেমন ফোকাস যেরকম এরকমভাবে থাকে, ঠিক আমাদের হাতগুলো ঠিক এভাবে থাকবে, আমাদের মাথাটা নিচে ঝুঁকবে না। তারপর এই হাত দুটো আমার দিকে সবাই একটু খেয়াল করেন, তাহলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন। আমাদের হাতের অঙ্গ ভঙ্গিমাটা কোন দিকে আছে দেখেন একটু। আমাদের অঙ্গ ভঙ্গিমাটা আমাদের নিচ দিকে আছে। তো স্টেডিয়ামের ফোকাসের লাইনে এরকম হাতটা রেখে তারপর এভাবে আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন। তো নিয়ত বান্ধার একটা ব্যাপার স্যাপার আছে। মন চাই জিন্দিগি নিয়ত বাঁধলাম, হলো না। বিষয়টা হচ্ছে হলো এই আপনার হাতের যে কবজি আছে সেই কবজিটার ভিতরে আপনার এই দুইটা আঙ্গুল দিয়ে, বুড়া আঙ্গুল এবং কায় আঙ্গুল দিয়ে এই যে এইভাবে কবজির ভিতরে এভাবে ধরবেন। এভাবে ধরার পর হাতের উপরে যে তিনটা আঙ্গুল আছে এই তিনটা আঙ্গুল এই পিঠের উপর দিবেন। পিঠের উপর দেওয়ার পর আপনার হাতটা ছেড়ে দিবেন, যতটুকু যায়, যতটুকু আপনার হাতটা যায় সুন্দর করে নিয়ত বাঁধলেন। এটা হলো নিয়ম। তারপর কি করবেন, আল্লাহু আকবার বলার পর তখন আমরা একটা কনফিউশনে পড়ে যাই যে তখন কি পড়তে হবে। আসলে তখন পড়তে হবে সর্বপ্রথম হলো সানা পড়তে হয়। তো আমরা অনেকেই জানি না এই জিনিসটা, আমাদের অনেকেরই ভুল হয়। আমরা আসি, ইমাম সাহেব আল্লাহ আকবার নামাজ পড়তেছে, কেরাত পড়তেছে, আপনিও কি করলেন, আল্লাহ আকবার বললেন, দাঁড়ায় থাকলেন। বিষয়টা কিন্তু এরকম না। বিষয়টা আপনাকে সানা পড়তে হবে। সানা কি? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর ইমাম সাহেব কেরাত পড়বেন, আপনি মনোযোগের সহিত কেরাতগুলো শুনবেন। তারপর আপনি নিয়মিত ইমাম সাহেব রুকু দিলে আপনি রুকুতে যাবেন, নিয়মিত নামাজটা আদায় করবেন সুন্দর করে। তো।